তো হচ্ছে এই যে পেঁয়াজ বেরেস্তা করেছি আলু ভর্তার জন্য, আর আলু এই যে চটকাইছি। এখন আমি মরিচটা চটকাবো। আর এই যে পাশে চিংড়ি মাছ ভাইজে রাখছি, এই যে এটা ভর্তা হবে, আর এটাও ভর্তা হবে। ঝাল একটু কম দেব, বেশি ঝাল খেতে পারিনি, সবাই এক না। তো আলু ভর্তা মাখাইতেছি, মাখানোর পরে দেখাচ্ছি। আর এই চিংড়ি মাছটা বাটবো। এখন আমি এই যে বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, তেল দিয়ে ভেজে রাখছি মশমশা করে, তেল বেশি হয়ে গেছে, আপনাদের পরে দেখাচ্ছি। ভর্তাটা মাখাইলই। তো হচ্ছে এই যে ভর্তা বাটছি আমি পাটা, এটা চিংড়ি মাছের ভর্তা, এটা ঝাল বেশি, আর এই যে এখানে রাখছি ঝাল কম, দুটো দুই পদের। ঝাল। আর এখন মাখাবো হচ্ছে আলু ভর্তা মাখাবো। ভর্তা ভর্তা খেতে খুব মজা, আমি পছন্দ করি না। তো হচ্ছে এখন আলু ভর্তাটা মাখাচ্ছি, পাটার ভিতরে মাখাবো। এই যে একদম মশমশা পেঁয়াজ, তেল, সর্ষের খাঁটি তেল। এখন দিচ্ছি লবণ। এই লবণ তো মাখাইছিলাম, এই লবণ দিলাম। তো হচ্ছে এই যে আলু ভর্তা হয়ে গেছে। আলু ভর্তা একটার ভিতরে রাখছি, নাকি দুইটার ভিতরে রাখি।
আলু ভর্তা করলাম, আর হচ্ছে প্লেটটা নিয়ে নিই। তো হচ্ছে এটা হচ্ছে আলু ভর্তা, আর এটা হচ্ছে চিংড়ি মাছ ভর্তা, আর এটা হচ্ছে ধুন্দল দিয়ে ডিম দিয়ে ভাজি, আর হচ্ছে ডাল রান্না করেছি। এই যে হচ্ছে ডাল, আর হচ্ছে গরুর মাংস আছে, এটা পাতিলের ভিতরে আছে, তো এটা দেখাই না। তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, দেখবেন বেশি বেশি করে, তাহলে ভিডিওগুলো বানাইতে আগ্রহ হয়। তো অনেকদিন ধরে চ্যানেল খুলছি, চ্যানেলে কোনো ইয়ে পাচ্ছি না, অনেক অনেক ভিডিও ছেড়ে দিছি। তো হচ্ছে ভালো থাকবেন আপনারা, আসসালামু আলাইকুম। তো এখন আমি একটি রান্নাঘর পরিষ্কার করব, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া রেডি করে খাবো।